Good morning everyone. আজকে সকালটা একদম অন্যরকমভাবে শুরু হচ্ছে। সকাল সকাল বৃষ্টি ভেজা সকাল নিয়ে দিনটা আজকে স্টার্ট। আজকে রিশুকে স্কুলে দিয়ে এসে আর আসার সময় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে। মানে যখন ঘর থেকে বেরোই তখনই হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তো মিস্টার মল্লিককে বললাম চলো গাড়ি বের করো, ও ঘুম থেকে উঠে গেছিলো, গাড়ি বের করো তো পৌঁছে দিয়ে আসি। তো ঠিক আছে, সেরকমভাবেই আমরা প্রস্তুতি নিয়ে বেরিয়েছি। তো বেরোনোর পর এত মুষলধারে বৃষ্টি নেমে গেল কি রিশুকে স্কুলে তো দিয়ে এসেছি, স্কুলের গেটে একবারে নামিয়ে দিয়ে এসেছি। দিয়ে এসে মিস্টার মল্লিক বললো চলো এই বৃষ্টিতে যখন বেরিয়েইছি একবারে সকালবেলা ঘুম থেকে উঠে তখন একটু ঘুরে আসি। আর গাড়ি নিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে এই যে নদীটা পার হচ্ছি, বাইরে কিচ্ছু বোঝা যাচ্ছে না, একদম সাদা, কিচ্ছু দেখাও যাচ্ছে না। আর নদীটা তো একদম পুরো জলে ভরপুর হয়ে গেছে, প্রচুর জল। তারপরে একটু বৃষ্টিটা কমাতে আমি একটু কাচ খুলে আর কি দেখে মানে ভিডিও করছিলাম, যদিও ভিজে যাচ্ছিলাম আমি। একটু কমেছে বলে খুব একটা বেশি কমেনি। এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ দূরে, ওগুলো বৃষ্টিরই ছাট আসছিল, কিন্তু ভিজে গেলেও কী হবে, ক্যামেরা <laughs> মানে শ্যুট করতে থামেনি আর কি। এর মধ্যে একটা রিলসও বানিয়ে নিয়েছি। আর দেখো নদীতে ঝড়, এত জল দেখে মনে হচ্ছে যেন গঙ্গা নদী এটা। তো যাই হোক, আজকে সকালটা কিন্তু বেশ দারুণভাবে স্টার্ট হলো। তো চলো এখন আমরা একটু গাড়ি করে ঘুরে নেই, ঘুরে টুরে তারপরে ঘরে যাব। আর বলছিল চা খাবে কি না, তাহলে চা যেখানে মানে সোনারি বলে একটা জায়গা আছে, ওখানে চা খুব ভালো পাওয়া যায়। আমি বলছি এই বৃষ্টিতে আর যাব না, গাড়ি থেকে নামতে গেলেই মানে ভিজেই যাব এই বৃষ্টিতে। আর এছাড়াও সকালে তো একদম আমরা চা খাই না, আমরা ওই হ্যাঁ কিছু তো ধরো চিয়া সিডস খাই বা ওই কী যেন জিরে ফোটানো জল টল খাই, এইসব খাই, তারপরে আমরা চাটা খাই। আর এখানে না লিকার চা পাওয়া যায় না, এখানে দুধ চা পাওয়া যায়। তো সকাল সকাল দুধ চা খেলে মানে একদমই সারাদিনটা একেবারে অ্যাসিডিটিতে হয়ে যাবে। তো যার কারণে চাটা আর খাইনি, এই গাড়ি করেই ঘুরছিলাম আর হ্যাঁ বৃষ্টি ভেজা সকালটাকে এনজয় করছিলাম, বেশ দারুণ লাগছিল।
আর একটু পর তো বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে ব্যাস তাড়াহুড়ো করে টিফিন তৈরি করো, তারপরে ও অফিস যাবে, অফিস যাওয়ার প্রস্তুতি, সারাদিনের রান্না বান্না। আর এখানে দেখো সকালটা কি দারুণ লাগছে, চারোদিকে ভিজে মানে ভেজা আর এই ভেজা গাছ মানে ঘাসগুলোকে দেখে মনে হচ্ছে যেন কার্পেট বেছানো। আর দূরের পাহাড়গুলো একদমই দেখা যাচ্ছে না, পাহাড়গুলো তে ভিডিও করার চেষ্টা করলাম কিন্তু মেঘে পুরো ঢেকে আছে, পাহাড়গুলো আর দেখা যাচ্ছে না। তো এখন বাড়ির পথেই রওনা দিয়েছি, রাস্তায় পুরো জল জমে গেছে, তো এখন বাড়ির পথেই যাচ্ছি। বেশ খানিকক্ষণ ঘুরলাম, বেশ খানিকক্ষণ বলতে ওই 15-20 মিনিট ঘুরলাম। আর সকালের এক পোস্ত শেষ, তাড়াহুড়ো করে সব কিছু কমপ্লিট করে এখন একটু শান্তিতে রিল্যাক্সে আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আর আজকে থেকে ভাবছি যতদিন অবধি পুজো না আসে একটু মেনটেন করে করবো, মানে খাওয়া দাওয়াতে। এক্সারসাইজ তো আমি মোটামুটি সপ্তাহে করেই থাকি, সপ্তাহে যদি 7 দিনও না হয় অন্তত 5 দিন আমি এক্সারসাইজ করি, কিন্তু খাওয়া দাওয়াটা একটু মেনটেন করব। একবেলা ভাত খাবো, দুপুরবেলা ভাবছি ভাত খাবো না, তো রাতে অল্প ভাত খেয়ে নেবো। ওই মাছের ঝোল দিয়ে যেহেতু রাতে ভাত খেতে হবে তো রাতেই ভাতটা থাক। আর আজ থেকে হচ্ছে আমার ডায়েট শুরু, যে মানে স্ট্রিক্টলি ডায়েট মেনটেন করবো সেরকম না, যতটা পারবো করার চেষ্টা করবো, আগে যেরকম করতাম। তো এখানে একটা স্যান্ডউইচ নিয়ে নিয়েছি, স্যান্ডউইচ ওই বিট দিয়ে পনির দিয়ে স্টাফিং বানিয়ে রিশুকেও দিয়েছি, রিশুকে বাটার দিয়ে অবশ্য ভেজে দিয়েছি, তবে আমি কিন্তু একদম শুকনো স্যান্ডউইচ নিয়েছি, শসা নিয়েছি। আর ওই সকালে যে ঢ্যাঁড়সের তরকারি করেছিলাম ওটা এক বাটি বেঁচেছে, মিস্টার মল্লিককে অফিসে দিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে, ফল নিয়ে গেছে আর রুটি, এটাই ওর নিত্যদিনের টিফিন। আর এখন রান্না করব, রান্না বলতে ইলিশ মাছের ঝোল আছে, কালকে শুক্তো করেছিলাম সেটা আছে, এখন ব্যাস লাউ করে নেবো মাছের মাথা দিয়ে, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার আজকের মতো রান্না। আজকে সকালটা বেশ ভালো কেটেছে, সুন্দর বেশ ওয়েদার ছিল, কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিলো, এখনও বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছে তো আজকে মোটামুটি সারাদিনই বৃষ্টি থাকবে। তবে এই ওয়েদারে এখন আমার আর কাজ করতে ভালো লাগছে না, মনে হচ্ছে এখন ফোন নিয়ে একটু গান চালিয়ে ঘুমিয়ে পড়ি এরকম ওয়েদারে, কিন্তু সেটা তো সম্ভব না। এখন রান্নাঘর এক মানে পুরি হয়ে আছে, লাউয়ের তরকারিটা করব, করে সমস্ত ক্লিন টিন করতে হবে, ঘর ঠর মুছতে হবে, করবো টুকটাক করে একটু চা খেয়ে নিয়ে করবো। যে চা না খেলে না এনার্জি পাচ্ছি না, ঘুম ঘুম পাচ্ছে, এই ওয়েদারটার কারণেই ঘুম পাচ্ছে। এখন একটু ব্রেকফাস্ট করে গরম গরম চা খেয়ে তারপর কাজে লাগবো।
লাউ করব, তো লাউ আমার এখানে অনেকটাই আছে, কিন্তু মাছের মাথা আমার এখানে একটা ছোট, মানে কালকে বড় আনা হয়নি, তো সেই কারণে মাছের ডিম অনেকটা এনেছি। তো ভাবছি মাছের ডিমের মানে ছোটো ছোটো পকোড়া করে এই লাউয়ের মধ্যে দিয়ে দেবো। লাউ বানানোর একটা নতুন রেসিপি আইডিয়া মাথায় আসলো। মাছের মাথা, ওইটুকু মাছের মাথা লাউ টেস্ট হবে না, তো ভাবলাম কি মাছের ডিমগুলো অনেক আছে, মাছের ডিম আনা হয়, রিশু মাছের ডিমটা ভালো খায়, তো সেই কারণে ওর কারণেই আনা হয়। মাছের ডিমটা অনেকটাই বেশি হয়ে গেছে, তো ভাবলাম পকোড়া করে ছোটো ছোটো দিয়ে দিই, তাহলে লাউটা খেতেও টেস্ট হবে। আজকে রান্নাবাড়ি বেশি ছিল না, এইদিকে টাইলসগুলো সব পরিষ্কার করেছি, এইগুলো নামিয়ে নামিয়ে সমস্ত কিছু এখানটায় পরিষ্কার করেছি, এই পিছনে টাইলসগুলো সব পরিষ্কার করলাম। এইদিকে অনেক দিন ধরা হয় না, পুরো তেল চিটে হয়ে গেছিলো। এই পাশটা রান্না হয় না, আর এইদিকে যতই মানে চিমনি থাকুক, এই দিকটা পুরো মানে তেল তেল হয়ে যায় কৌটা কৌটিগুলো। আর মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে, ওটা দোকানে নিয়ে যাওয়ার জন্য মিস্টার মল্লিক নিয়ে গেছে। তো দেখা যাক আজকে যদি ঠিক করাতে পারে, কি করে না করে দেখা যাক। তো যাই হোক, আমার এই জায়গাগুলো পরিষ্কার হয়ে গেছে, গ্যাস ট্যাস সমস্ত কিছু মোছা হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। ব্যাস এবার আমার মোটামুটি কাজ শেষ, এবার ভাতটা খালি বসিয়ে দেবো। গিয়ে আজকে আমাদের লাঞ্চ, আমাদের না সরি আমার রিশুর খাওয়া হয়ে গেছে মাছের ঝোল দিয়ে, আর আমার এখানে এই যে শুক্তো আর এই যে লাউয়ের তরকারি। আজকে থেকে দুপুরে আমি ভাত খাবো না। আর এখানে পাশের বাড়ি থেকে এই যে প্রসাদ দিয়ে গেল কালকে জন্মাষ্টমীর। কালকে করব হচ্ছে চিলা। এখানে এই যে মুগ ডাল কিছুটা ভিজিয়ে রেখেছি, মুগ ডাল একটু কম হয়ে গেছে, এতটুকুই ছিল। আর এখানে এই যে তরকার ডাল ভিজিয়ে রেখেছি, এই দুটো অনেকক্ষণই এই দুটো ভিজিয়ে রেখেছি, এতক্ষণে ভিজেই গেছে। এই দুটোকে পেস্ট করে নেব, এর মধ্যে লঙ্কা দেব, আদা দেব আর রসুন দেবো, দিয়ে পেস্ট করে নিয়ে কালকে বানাবো হচ্ছে চিলা। কালকে এটা ব্রেকফাস্ট, রিশুকে দিয়ে দেবো আর আমরা খাবো। কালকে মিস্টার মল্লিক কলকাতা যাচ্ছে দুদিনের জন্য, ওর মিটিং আছে। তো এই চিলাটা তো আমরা সবাই ভালো খাই, আর খুব ভালো মানে খাওয়াটাও খুব ভালো। তো রিশুকে তো টিফিনে দিয়ে দেবো, আর এর মধ্যে না একটু বিট একটু ক্যারট ঘষে দিয়ে দেবো, সবজিটাও খাওয়া হয়ে যায় আর খেতেও ভালো লাগে, আর আমরাও খাবো। আর আমার তো ডায়েটের মধ্যে আজকে আছি, আজকে দুপুরে ভাত খাইনি বলে খুব একটা অসুবিধাও কিন্তু হচ্ছে না, তরকারিটা অনেকটা পরিমাণে খেয়ে নিয়েছি, তো বিশেষ অসুবিধা হচ্ছে না।
আমার এখানে কালকের চিলার ব্যাটার একদম রেডি। এখানে গাজর আর বিট ঘষে টষে রেখে দিয়েছি, ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যে কালকে ওই একটু লবণ নুন আর ব্যাস, তাহলেই আমার রেডি। আর এইখানে দেখো মিস্টার মল্লিক দুদিন আগে কুমড়ো ফুল এনেছিল একাটি, সেটা শুকিয়ে জলের মধ্যেই রেখেছিলাম গোড়াটা, তাও শুকিয়ে এরকম ডেড বডি এর মোটামুটি বেরিয়ে গেছে। তো যাই হোক, এখান দিয়ে দুটো পকোড়া হয়ে যাবে, ওকেই দিয়ে দেবো। তো কালকে বলছিলাম না মিস্টার মল্লিক যাবে কলকাতা, তো ওরা কালকে যাওয়া হবে না, কেন কি কালকে বাংলা বন্ধ 12 ঘন্টা ডেকেছে। ট্রেন এখান থেকে যেই মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঢুকবে তখনই ট্রেন অবরোধ করে দেবে, মানে ট্রেন আটকে দেবে, কখন মানে পৌঁছাবে তার কোনো ঠিক নেই, যার কারণে ও মিটিংটা ক্যান্সেল করতে হলো। তো কলকাতার অবস্থা খুবই মানে কয়েকদিন ধরে খুবই খারাপ, বিগত এক মাস ধরে। সেই ছোটোবেলার কলকাতা আর এখনের কলকাতার মধ্যে অনেকটাই তফাৎ হয়ে গেছে। ছোটোবেলা কলকাতা শহর মানে আমাদের প্রাণের শহর, মানে অনেক কাছের শহর। তো যে কলকাতা শহরকে দেখে বড় হয়েছি, সে কলকাতা শহর অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এখন। আগে কত নিরাপদ ছিল, কলকাতা শহরটাকে নিয়ে মানে গর্ববোধ ছিল। তো অবস্থা খুবই খারাপ। আর অবশ্যই যারা এরকম অন্যায় কাজ করেছে শাস্তি তো অবশ্যই চাই আমরা, প্রতিটা মানে ভারতবাসী চাই। আর এই ব্যাপারটা এখন তো পুরো ভারতের মধ্যে আটকে নেই, পুরো ইন্টারন্যাশনাল ছড়িয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।